নাশকতার মামলায় সারা দেশে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে পাঁচ হাজারের বেশি। রাষ্ট্রপক্ষের আইনজীবী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি যে যাচাই বাছাই করেই শনাক্ত করা হচ্ছে নাশকতাকারীদের। এদিকে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশ হত্যার অভিযোগে ছাত্রদল নেতাসহ ছয় জনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ।
থাক থাক মা, থাক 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 থাক। এই যে আমার সদস্য ছিল, আমি হয়রানি হচ্ছি না এখন।
পাঁচ মাসের শিশু সন্তানকে নিয়ে স্বামীকে দেখতে গারদখানার সামনে অপেক্ষা আলো বেগমের। রাজধানীর বাড্ডা এলাকার বাসিন্দা এই নারীর দাবি, পিকআপ ভ্যান চালক স্বামী চাল কিনতে বাসার নিচে নামলে আটক করে পুলিশ। পরে হত্যা ও নাশকতার মামলায় গ্রেপ্তার দেখিয়ে চালান করে আদালতে।
উনি দুশো টাকা নিয়ে নিচে নামছে বাজার করতে, কিন্তু ওনাকে বাজার করার পরে ওনার দুই ঘন্টা হয়ে যায়, ওনার কোনো খোঁজ খবর নাই। পরে ফোন দিয়ে বলে যে আমার পুলিশে ধরছে।
প্রায় একই অভিযোগ ক্যান্সার আক্রান্ত জ্যোৎস্না বেগমের। জানান, তার ছেলে বাঁধন ওষুধ কিনতে বাসা থেকে বের হলে ধরে নিয়ে যায় পুলিশ।
আমার স্বামী নেই, আমার কেউ নেই দুনিয়াতে, আমার ছেলেই। অনেক ছেলের ধরে নিয়েছেন, আমি কেমনে চলবো, কেমনে কি করবো, কেমনে ওষুধ, আমার অনেক ওষুধের সব বন্ধ হয়ে গেছে গা।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনেও চলে আদালতের কার্যক্রম, যেখানে একে একে হাজির করা হয় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আটক ব্যক্তিদের।
আমি নিউজ লিখেছিলাম, তাই আমাকে গ্রেফতার করলো। সে একজন সাংবাদিক, সে তো নিউজ করবেই, এজন্য কি তাকে এভাবেই দাঁড়াইতে হবে? আমার এই অসুস্থ বাচ্চাকে নিয়ে আজকে এভাবে কোর্টের বারান্দায়।
রাষ্ট্রপক্ষের এই আইনজীবী বলছেন, নাশকতার মামলায় যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হচ্ছে আসামিদের, হয়রানি করা হচ্ছে না নিরপরাধ কাউকে।
সুস্পষ্ট যাদের অভিযোগ আছে যাদের বিরুদ্ধে, তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকেই আইনে আমলে আনা হয়েছে এবং তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে। নিরপরাধ যারা বা যারা এই ঘটনায় সম্পৃক্ত না, তাদের তো মামলায় তারা জড়ায়নি।
এদিকে যাত্রাবাড়িতে পুলিশ সদস্য খুনের মামলায় ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক সহ ছয়জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। মিন্টো রোডে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, বিভিন্ন স্থাপনায় আগুন ও থানায় হামলার সাথে জড়িত ছিলেন না গ্রেপ্তারকৃতরা।
পুলিশকে যে পিটিয়েছে বা মেরে হত্যা করে তা না, তারা অনেক বাসাবাড়িতেও গিয়েও তারা কিন্তু পুলিশ সদস্য আছে কি না তারা সেটা কি করে। আমরাও এখন ওই জামাত শিবির চক্র, বিএনপির চক্র কোন বাসাবাড়িতে আছে, কারা হত্যাকাণ্ডে অংশ, তাদেরকেও আমরা খুঁজছি এখন।
আইনজীবীরা জানিয়েছেন, এদিন বিভিন্ন মামলায় প্রায় দুইশো জনকে আদালতে হাজির করা হয়। Kazi Faisal, Channel twenty four, Dhaka.